একটু এটা পেছনটা একটু এইদিকে। আমরা আজকে জেনে নেব যে স্বচ্ছতাই হি অভিযান 2024 ডায়মন্ড হারবারে কী প্রোগ্রাম এখানে চলছে আজ 29শে সেপ্টেম্বর সকালবেলা। আচ্ছা, আজকে এখানে ডায়মন্ড হারবারে নদীর ধারে কী প্রোগ্রাম চলছে?
আজকে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া নেহেরু যুব কেন্দ্র ডায়মন্ড হারবার শাখায় স্বচ্ছতা হ্যাঁ সেবা 2024 এই প্রকল্পটা সারা জেলা সারা রাজ্যে জুড়ে চলছে।
হ্যাঁ,
17ই সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর 2024 পর্যন্ত চলছে। এটা মহাত্মা গান্ধীর জন্মদিন উপলক্ষে 2রা অক্টোবর পর্যন্ত চলবে। এই সহযোগিতা আছে রায়নগর সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি এবং আমাদেরকে দারুণভাবে সহযোগিতা করেছেন নেহেরু যুব কেন্দ্রের ডেপুটি ডাইরেক্টর অশোক সাহা মহাশয়। নেহেরু যুব কেন্দ্রকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা শেয়ার করি। এরকম প্রোগ্রাম প্রতি বছর হোক, সারা রাজ্যে হোক, এই স্বচ্ছতার মাধ্যমে সমাজের সেবা, এই বার্তাটা ভারতবর্ষের প্রতিটি ঘরে ঘরে কোনায় কোনায় পৌঁছে দেওয়ার লক্ষ্যে আমরা এই প্রকল্পটা করছি।
আমরা গতকাল খবর পেলাম বা আমরা খবর করেছি সিংহের চক পল্লী উন্নয়ন, ওখানেও এই প্রোগ্রামটা হয়েছে। আপনি ছিলেন ওখানে, গিয়েছিলেন না যেতে পারেননি?
আমি যেতে পারিনি আজকে, এখন আমরা যাব, আরও অন্য জায়গায় প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামের পরে অন্য জায়গায় আমরা আরও প্রোগ্রামে যাব।
গোটা ভারতবর্ষ জুড়েই কি এই প্রোগ্রাম চলছে?
টোটাল ভারতবর্ষ জুড়ে প্রতিটা কোনায়, প্রতিটা জেলায়, প্রতিটা রাজ্যে, সমস্ত স্তরে, সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে এই প্রকল্পে অংশগ্রহণ করছে।
আপনার নাম বলুন।
আমার নাম সহদেব পানুয়া, ডায়মন্ড হারবার।
আমরা আরও কয়েকজনের কাছে জিজ্ঞেস করে নেবো। একজন আমরা মহিলা দেখতে পাচ্ছি স্বচ্ছতা অভিযানে অংশগ্রহণ করেছেন। আচ্ছা, এখানে এসেছেন কি জন্য?
প্রকল্পের জন্য এসেছি।
ঠিক আছে, কী কাজ এটা?
ওই তো স্বচ্ছতা সেবা 17ই অক্টোবর থেকে, মানে 17ই সেপ্টেম্বর থেকে 2nd October অবধি হচ্ছে, মহাত্মা গান্ধীর জন্মদিন উপলক্ষে। তো মানে গোটা ডায়মন্ড হারবার এই প্রকল্প হচ্ছে।
তুমি একজন অংশীদার হয়েছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম বলো।
শিল্পা প্রামাণিক।
আচ্ছা, আরেকজন জেনে নেবো।
হ্যাঁ,
এখানে যে প্রোগ্রামটা হচ্ছে কতজন এসছে বলে মনে হয়?
এখানে আমরা দেখতে পাচ্ছি 30 থেকে 40 জনের একটা জমায়েত আছে। আজকের আমাদের 26শে সেপ্টেম্বর, 29শে সেপ্টেম্বর আজ। তো আমরা স্বচ্ছতাই সেবা যে প্রকল্পটি চলছে সেন্ট্রাল গভর্নমেন্টের, 17 সেপ্টেম্বর থেকে 2nd October আমাদের গান্ধীজির যে জন্মদিন উপলক্ষে যে প্রোগ্রামটি, সেই প্রোগ্রামের উপলক্ষে আমরা সবাই একজোট হয়েছি এখানে হয়ে আমরা এই গান্ধীজির দেখানো পথে যে স্বচ্ছতা, যেটা আজকে সেন্ট্রাল গভর্নমেন্টের একটা খুব ভালো উদ্যোগ, তো আমরা সমস্ত সম্প্রদায়ের মানুষের কাছে একটাই অনুরোধ, যেন সবাই এসে আমাদের এই স্বচ্ছ ভারতকে আরও নির্মল ভারতকে গড়ে তুলতে পারে, এগিয়ে নিয়ে যেতে পারে, সেই উপলক্ষে মানে সেই লক্ষ্যে আমরা এগিয়ে চলেছি।
এগিয়ে নিয়ে চলে এই প্রোগ্রাম আরও বিভিন্ন জায়গায় কি আছে আপনাদের?
হ্যাঁ, বিভিন্ন জায়গায় আছে। একটু পরে আমরা আরেক জায়গায় প্রোগ্রাম আছে, সেখানে যাব। হ্যাঁ, তো আমরা সমস্ত ভারতবর্ষের কোনায় কোনায় এইটা পৌঁছে দিতে চাই যে স্বচ্ছতা থাকলে শরীর সুস্থ এবং মন সব কিছু ভালো থাকবে।
আপনার নাম?
আমার নাম বিপ্লব সর্দার, আমি ডায়মন্ড হারবার একজন বাসিন্দা। তো আমরা আজকের এই নেহেরু যুব কেন্দ্র ডায়মন্ড হারবারের এর উদ্যোগে আমরা এখানে জমায়েত হয়েছি। খুব ভালো লাগছে আমাদের এটা করে লক্ষ্য।
ধন্যবাদ। আমরা তাপসবাবুকে দেখে নেবো, তাপসবাবু কোদাল চালাচ্ছে, তার কাছেও দু চার কথা আমরা জিজ্ঞেস করব। আচ্ছা তাপসবাবু, এই যে আপনি এই বয়সেও, আপনার এই মুহূর্তে বয়স কত?
নমস্কার, আমার বয়স এখন 58 বছর।
হ্যাঁ, হাঁপিয়ে গেছি।
আমি বিএসএনএল কর্মচারী ছিলাম, এখন রিটায়ার হয়ে বাড়িতে বসে আছি।
হ্যাঁ
সকালবেলা আসি, বাচ্চাদের সঙ্গে মাঠে খেলাধুলা করি, একটু হৈ হৈ করি।
হ্যাঁ,
আজকের এই অভিযানে আমরা সামিল হয়েছি যাতে আমরা ডায়মন্ড হারবার নদীর ধারটা সুন্দর করে রাখতে পারি।
হুম
এটাই আমাদের আর কি, আমাদের শহর আমাদের ভালো রাখতে হবে, এই আমাদের উদ্দেশ্য। আজকে তার জন্য আমরা সহযোগিতা করেছেন এই স্বচ্ছতা অভিযানের আমাদের সেবা সংচ, বোধহয় এটা department of youth affairs, ministry of youth affairs এরা অর্গানাইজেশন করেছে, তার সঙ্গে আমরা একটা উদ্যোগ নিয়েছি, এটা পরিষ্কার করছি আমরা।
hmm,
ধন্যবাদ।
কেমন লাগছে আপনার?
ভালো তো লাগবেই,
এই যে ছোট ছোট ছেলেমেয়েরা, তাদের সঙ্গে আপনিও একজন অংশগ্রহণ করেছেন।
ছোট ছোট বাচ্চারা যে অনুপ্রাণিত হয়েছে, না আমরা তো অংশগ্রহণ করবোই, ছোট ছোট বাচ্চারা যে আমাদের ডাকে সাড়া দিয়ে যে অনুপ্রাণিত হচ্ছে, এটাই আমরা এদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার তরফ থেকে।
হ্যাঁ, এরকম কাজে তারা যাতে থাকে বরাবর।
অবশ্যই অবশ্যই এরকম কাজ তো করা উচিত আমাদের প্রত্যেকের, নিজেদের শহর ভালো থাকলে আমরা ভালো থাকবো।
আপনার নামটা?
তাপস কুমার মণ্ডল।
ধন্যবাদ। চলছে ডায়মন্ড হারবারে স্বচ্ছতা অভিযান, দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন চলছে, মহিলারাও আছে। ভারত সরকারের উদ্যোগে এই স্বচ্ছতা অভিযান, এই অভিযানে অংশগ্রহণ করেছে যুব সমাজ, যুবতী সমাজ। কিছুদিন আগে ফকিরচাঁদ কলেজের, ডায়মন্ড হারবার ফকিরচাঁদ কলেজের ছাত্রছাত্রীরা এই অভিযানে অংশগ্রহণ করেছিল। ভারত সরকারের একটা বড় প্রজেক্ট, নেহেরু যুব কেন্দ্রের সহযোগিতায় উদ্যোগে চলছে এই প্রোগ্রাম।
আমরা প্রশান্তবাবুর কাছে, প্রশান্তবাবু, আপনি তো একজন গানের জগতে আছেন, তো আজকে এখানে এসেছেন, কিরকম লাগছে, কেমন লাগছে?
হ্যাঁ, না, এ তো স্বচ্ছ ভারত প্রকল্প একটা ভালো প্রকল্প।
হুম
হ্যাঁ, তা আমরা গানের জগতের লোক হয়েও এটা সামাজিক কর্মকাণ্ড খুব ভালো লাগছে।
হুম
আর তা বিভিন্ন আমাদের ডায়মন্ড বিভিন্ন জায়গায় বা অন্য জায়গায় বিভিন্ন জায়গায় স্বচ্ছ প্রকল্প হচ্ছে। মেন উদ্যোক্তা Sahadev Panua, Raynagar social welfare society.
কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে।
এই যে এত ছেলে মেয়েরা সব এসে পড়ছে, মানুষ আরও এগিয়ে আসুক, আপনি কি বলবেন জনগণের উদ্দেশ্যে, কি বলবেন?
হ্যাঁ, এই হ্যাঁ, বলবো যে এটা আরও বিভিন্ন জায়গায় হোক। হ্যাঁ, আর আরও প্রচুর মানুষ এই সচেতনে পরিষ্কার করুক, উদ্যোগ নিয়ে আসুক, ভালোই থাকবে।
নিজের এলাকা পরিষ্কার রাখুক, তাতে নিজেদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে।
হ্যাঁ, ধন্যবাদ।
আপনার নাম?
প্রশান্ত মণ্ডল, ডায়মন্ড হারবার।
হ্যাঁ হ্যাঁ। স্বচ্ছতা স্বচ্ছতা হি সেবা 2024, স্বচ্ছতাই সেবা 2024 নেহেরু যুব কেন্দ্রের উদ্যোগে পরিচালিত হচ্ছে আজ 29শে সেপ্টেম্বর, ডায়মন্ড হারবার জেটিঘাট সংলগ্ন। চলছে স্বচ্ছতাই সেবা ডায়মন্ড হারবার এসডিও গ্রাউন্ডের সামনে চলছে স্বচ্ছতাই সেবা, শুরু হলো এই মুহূর্তে। এই গাছগুলিও লাগিয়েছে বিভিন্ন সামাজিক সংস্থা।